আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি মুক্তা জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আমরা নতুন কিছু চেনের কালেকশন দেখব। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম, মুক্তার পক্ষ থেকে স্বাগত।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন দেখবো। দেখেন এগুলো কিন্তু অনেক বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে খুব সুন্দর, দেখেন অনেক বিউটিফুল।
আট আনা চার রতি আট পয়েন্ট,
আট আনা চার রতি আট পয়েন্ট আছে। ওকে, খুব সুন্দর এটা আট আনা চার রতি আট পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন অথবা দাম জানতে পারবেন।
নয় আনা পাঁচ রতি চার পয়েন্ট, চার পয়েন্ট।
নয় আনা পাঁচ রতি চার পয়েন্ট। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে? এটা ওয়েটটা
এটা হলো পনেরো আনা এক পয়েন্ট।
পনেরো আনা এক পয়েন্ট আছে। খুব সুন্দর, পনেরো আনা এক পয়েন্ট। দেখেন আজকে বাইশ ক্যারেটের রেট কত ভাইয়া?
আজকে বাইশ এক লক্ষ বাষট্টি হাজার একশো সাতাশি টাকা।
আবার বেড়েছে দাম।
হ্যাঁ, আবার বেড়েছে দাম।
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
দশ আনা তিন রতি সাত পয়েন্ট,
দশ আনা তিন রতি সাত পয়েন্ট। ওকে, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত? আমরা একটার প্রাইস বলে দিচ্ছি। দেখেন আজকের রেট অনুযায়ী আসলে রেটটা আপ ডাউন হয়, যখন যে রেট থাকবে আপনার সে রেটে নিয়ে নিতে হবে। খুব সুন্দর এগুলো। হ্যাঁ,
এক লক্ষ নয় হাজার ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর। দেখেন এটা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে
হলো আট আনা পাঁচ রতি দুই পয়েন্ট, দুই পয়েন্ট।
আট আনা পাঁচ রতি দুই পয়েন্ট। ওকে, খুবই সুন্দর।
এই চেঞ্জ হচ্ছে।
দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
আট আনা তিন রতি সাত পয়েন্ট,
আট আনা তিন রতি সাত পয়েন্ট। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত?
চোদ্দ দশমিক দুই। এক ভরি তিন আনা চার রতি পাঁচ পয়েন্ট,
ওকে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এগারো আনা পাঁচ রতি,
এগারো আনা পাঁচ রতি। আচ্ছা, এটার প্রাইসটা বলি, যেহেতু এটা একটু ইউনিক আছে, আমরা এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। খুব সুন্দর। হ্যাঁ, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। চাইলে রেডিয়াম সহ নিতে পারবেন, রেডিয়াম ছাড়াও নিতে পারবেন। অর্ডার করতে হবে আগে। খুব সুন্দর, এগারো আনা পাঁচ রতি আছে এটা, খুবই সুন্দর। দেখেন
সাতাশি টাকা, সাতাশি টাকা।
এক লক্ষ চৌত্রিশ হাজার সাতাশি টাকা।
হ্যাঁ, নয় দশমিক বিশ মিলিগ্রাম আছে।
ওকে, খুব সুন্দর। দেখেন মানে এগারো আনা পাঁচ রতি, তাই না?
হুম,
এগারো আনা পাঁচ রতি। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো এক ভরি এক রত্তি আছে।
আচ্ছা, এক ভরি এক রতি আছে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেলেছি। এটা হচ্ছে আপনার মিরপুর এগারো মেট্রো স্টেশনের সাথে Purabi super market, shop number আট, গ্রাউন্ড ফ্লোর, সেকশন সাত, পল্লবী। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।